আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি, তো যখন একটু গ্যাপ পাইছি তখনই চিন্তা করলাম যে না, আজকের অবস্থাটাও আপনাদেরকে একটু দেখাই। গতকালকে আমি এই রাস্তা দিয়া মানে হালকা পানি ছিল, ওই পানি দিয়ে পার হয়েছি, কিন্তু আজকে হাঁটু সমান পানি, মোটামুটি পানির উন্নতি হয়েছে। আপনারা <laughs> দেখতে পাইতেছেন এক রাতের মধ্যে কতটুক পানি হয়ে গেছে। তারপরে চলে গেলাম আজকে সরাসরি স্কুল মাঠের দিকে, কেননা ওই দিক দিয়ে নাকি আমাদের কিং মিথুন ভাইয়ের বাড়িতে নাকি পানি উঠে গেছে, সো ওই দিকে যাইতেছি।
আরে এরা কারা, কই থেকে আসলো এরা? বিন্দু ভাই আপনার বাড়ি শেষ না? আপনার বাড়ি এখনো আছে, মিজি বাড়ি শেষ। বিন্দু বিন্দু ভাই নতুন বাড়ি এখন আছে, মিজি বাড়ি শেষ। আজমল, অনিক, মিথুন ভাই, রফিক তারা উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতেছে। শিয়াব কি অনেক টান টান লাগবে নাকি? বিকাশ নাম্বার
বিকাশ নাম্বার মেনশন করে ওদের নিচে।
আনলাই তো সেটা মুড়ি চা তা চিনি কিন্তু লাগবে, আর অবস্থা শেষ। আনো মানে কিছু আনি আনো রাদিন কোনাই ওই রাদিন নেই আমি মানে চাইতে ঘরে উতরি। কি অবস্থা মিথুন ভাই, ভালো আছেন ভাই?
কালকে একটা হুনি মাছ কেমন হয়েছে?
আপনার অনুভূতিটা বলেন।
তুই হুনি মাছ কেমন হয়েছে তাহলে এটা কর।
মিজি বাড়ির প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
তারপর আমরা চলে আসলাম সরাসরি আমাদের জাহানাবাদের দিকে। জাহানাবাদেও গতকালকে যে পানি ছিল আজকে তার দ্বিগুণ হয়ে গেছে। আমাদের হারুন ভাই তার প্রজেক্ট সম্পর্কে কিছু কথা বলতেছে যে প্রজেক্টের সব দিক দিয়ে ডুবে যাইতেছে।
আয় হায় রে, কি হয়ে গেল, কি হয়ে গেল? এটা তো দুঃখজনক ঘটনা। আয় নেট দিতে কি হানি আটকে ফেলেনি, মাছ আটকে ফেলে গেল। আয় হায় রে, কি একটা অবস্থা, জানাবার শেষ। আমরা ব্যারিস্টার সুমনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের জাহানাবাদের একমাত্র Football মাঠ, যেখানে খেলাধুলা করে আমাদের এই পোলাপাইনগুলো বেঁচে আছে। তো ব্যারিস্টার সুমনের যে তেরোটা গরু ছিল, ওইখান থেকে একটা গরুর টাকা যেন আমাদের জাহানাবাদ আসে। আমাদের জাহানাবাদের এই মাঠটা অবশ্য ব্যারিস্টার সুমনে তো বাঙালি জাতি দৌড়াই দিছে বা কথা বলা বন্ধ করে দিছে। এখন আমরা কি করবো, কার কাছে যাইবো? আমাদের তো একটা গরু বেচার টাকা দরকার। আমি জীবন যুদ্ধে পরাজিত, ক্যামেরা থেকে খবর পাইছি।
আসলে সবাই ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আমার জালে মাছ আটকে না, জালে মাছ আটকে না।
সবাই ভুক্তভোগী। রিপন ভাই কই কই তোর জাল কোনায়? হৃদয় তোর জাল কোনায়? তোরা এই তুই কেন আইছ?
কথা কইছ আমরা তো হায়াত আছে দি। ওই হাতে ভিডিও লাগবে ভাই, মাসুদ ভাই ইনবক্সে দিলে হাজার হাজার ভিডিও।
চলি আইছি কেন? জীবন যুদ্ধের পরাজিত ক্যামেরা কই? সেখান থেকে আমরা খবর পাইছি যে জাহানাবাদে শুধু জাল আর জাল, আর এই জালগুলো বসাই দিয়েছে রিপন ভাই আর হৃদয়। এখন ঘটনার সত্যতা পাওয়া গেছে, তার মানে বোঝা যাইতেছে জীবন যুদ্ধ পরাজিত যে ফেসটা আছে তারা সত্য নিউজ তুলে ধরে। ইয়ে কে রে ভাই, শেয়ার দেওয়া লাগবে নি তো? দিব কত? নৌকা ডুবাই দিছে না, দিব কত? সৌদি গেছত গই বাবা বালা করছত, নইলে তোর এই বাড়ির তুই তুই কেনে বাড়িলিও? সাসা অবস্থা সা, তুই বা তোর নো তোরে কেনে বার করলো সাসাই, তুই সা তুই চলি গেছ তো আলহামদুলিল্লাহ বালা কাম করছে।
আরে নৌকা গেছে কি ডুবি, তোরা কেমনে আমরা বার করে এলাম।
দন্টে আড়া আমরা এলাকা ছেঁড়া মুড়ি খেয়ে বাঁচি যাই।
এই হচ্ছে আমাদের বর্তমান সমাজের অবস্থা, দেখতে পাইতেছেন পুরো গ্রামগুলা ডুবে যাইতেছে, প্রচুর পানি, টানা বৃষ্টির কারণে এই অবস্থা হয়েছে, এবং কি আমার বাড়ির সামনেও পানি।
প্রিয় বিকাশ কোম্পানিগণ, মোতালেব, পারভেজ, রফিক, ফয়েজ, শাকিল, তোমরা যে যেখানে থাকো, এই সেঁড়া মুড়ি, তারপর হচ্ছে চা পাতা চিনি তো অবশ্যই আনতে হইব। তাড়াতাড়ি আইসা আমার বাড়ির দিকে হাজির হও। আর অবশ্যই আসতে নৌকা নিয়ে আসবে, কেননা তোমরাও যাইতে পারবে না, অলরেডি রাস্তা শেষ, মোটামুটি রাস্তা শেষ, হাঁটু সমান পানি রাস্তাতে। তাড়াতাড়ি আইসা আমরা বাঁচাও।
পরিস্থিতি এমন দাঁড়াইছে, আমি দুই হাজার চার সালের বন্যার কথা আমার মনে আছে, ওই সময় যে পানি উঠছে আমার কেন জানি মনে হয় এই কয়দিনের বৃষ্টিতে দুই হাজার চারের বন্যার পানি চাইতে বেশি পানি উঠছে, কারণ ওই সময় জায়গাগুলো অনেক নিচু ছিল, তখনই পানি উঠছে। আর এখন এত উঁচু জায়গাতে আপনার পানি উঠছে। আমি লাস্ট পনেরো বছরে এত পানি আমাদের এই এলাকায় দেখি নাই।